وميض الحب ألبسني حنينا لم يغب عني، لأني منك هل أنسى بأنك دائما مني، وميض الحب ألبسني حنينا لم يغب.
Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে দেখাবো আমার বাসুর মেয়ের বিয়ে, মানে আকদ হবে তো বলেছি গতকালকের ব্লগে। তো আজকে সন্ধ্যা থেকে আমার ব্লগটি শুরু করেছি। তো এখানে হ্যাঁ, আমার বাসুরের মেয়ে বড়জন অস্ট্রেলিয়া থেকে এসেছে গত 2-3 দিন আগে আর কি। তো ও এসেছে, হ্যাঁ, ও কমিউনিটি সেন্টারে চলে গেছিলো, পরে আমরা কেউ এখনও যাইনি বিদা বাসায় এসেছে শাশুড়ি জামাই সহ আর কি, বেআইন সহ। তো ওরা বসে গল্প করতেছে, আর এদিক দিয়ে আমার ভাগিনা ভাগ্নিরা সবাই রুম সাজিয়ে নিচ্ছে, আগে থেকে সাজিয়ে নিচ্ছে যেন বউ বর ওরা এসে যেন ঢুকতে পারে। তো যতটুকু করতে পারবে করবে। আর আমরা রেডি হয়ে নিয়েছি সেন্টারে যাওয়ার জন্য আর কি। তো এখানে আসলে এই যে এইটুকু পর্যন্ত করা হয়েছে, এরপরে সবাই চলে গেছে। তো আমি এখন বের হচ্ছি। তো এই যে লিফটে উঠেছি, উঠে আমরা যাচ্ছি, সবাই গেছে। এরপরে আমার বাসুর বড়জনেরা গাড়িতে ছিল, ওরা মানে ফেনী থেকে আসতেছিল। তো পথে অনেক টাইম লেগেছে জ্যামে পড়ে। তো আমরা লিফটে নামতেছি, ওনারাও লিফটের সামনে এসে মাত্র পৌঁছ হয়েছে। তো ওনাদেরকে নিয়ে উপরে যাচ্ছি। তো উপরে গিয়ে ওনাদেরকে মানে একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে তো আমরা আবার এখন মানে যেখানে কমিউনিটি সেন্টার না, এখানে একটা রেস্টুরেন্টে আসলে হচ্ছে, তো এখানে চলে এসেছি। এখন আমরা একটু প্রথমে প্রাথমিক স্যুপ খেয়ে তারপর খাবারটা খেয়ে নিব। তো অনেকে মানে সবাই আরও আগে এসেছেন, আমরা একটু আমি বিশেষ করে একটু দেরি হয়ে গেছে, ঘরটা ঠিকঠাক করে আসা, ঘরে সবাইকে বিদায় দিয়ে সবাইকে রেডি করে আসা, এই কারণে আর কি। তো আমার ভাসুরের মেজো মেয়ের বিয়ে, বড়জনের বিয়ে হয়েছে, ও অস্ট্রেলিয়াতে থাকে। আর মেজোজন ও হলো মানে বিএসসি পাশ করে বেরিয়েছে। তো ওরই আজকে সায়েন্স থেকে আল্লাহর রহমতে ও ভালো রেজাল্ট করে, আসলে পড়াশোনা ওরা অনেক ভালো। তো মানে রেজাল্টও দিয়েছে, এখন বিয়েও হচ্ছে। তো আক্ত হয়ে এখন থাকবে, পরে অনুষ্ঠান করবে আর কি। তো আমরা খাবার খেয়ে নিচ্ছি। এখানে সব কিছুই চাইনিজ অর্ডার করেছে আগে থেকে, মানে চাইনিজ খাবার খাবে সবাই এর জন্য। তো আমরা খেয়ে তারপরে এর ভিতরে আসলে ইয়েটা হয়েছে যে মেন কাজ বিয়েটা হয়েছে, হওয়ার পরে খাবারের পরে আমরা একটু ওরা সবাই এখানে আসলে বেশি একটা মেহমান বলতে দুই ফ্যামিলিরই জাস্ট ইম্পর্টেন্ট যারা, মানে একদম আপন যারা, তারাই এসেছেন। তো সবাই এখন একটু ফটোশ্যুট করতেছে সবাই মিলে, বউ মানে কনে বরের। তো একটু এখানে হ্যাঁ এ থেকে আমরা আবার বাসায় চলে যাব। বাসায় গিয়ে আবার রুমটা বাকি রয়ে গেছে না, আমি অবশ্য ওদেরকে পাঠিয়ে দিয়েছি ছেলেদেরকে। আর এই জ্যাঠাতো ভাই, ওর মানে সামিয়ার জ্যাঠাতো ভাই, ফুফাতো ভাই, আমার ছেলেরা সহ ওরা রুম সাজিয়ে নিচ্ছে। তো এই যে গেটটা সাজিয়ে মানে রুমের দরজাটা সাজিয়ে নিয়েছে। আর হচ্ছে ভিতরের দিকেও মোটামুটি গুছানো শেষ। এই যে আমি ওদেরকে সব কিছু দিয়ে আমি ওখানে ছিলাম, ওরা রেডি করে নিয়েছে। এখন আমরা সবাই ঘরে বাসায় চলে এসেছি, ওখানে খাবার দাবার শেষ করে আর কি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বিয়েটা সম্পূর্ণ হয়েছে। আসলে বিয়ে, জন্ম, মৃত্যু, বিয়ে, এসব সব কিছুই আল্লাহর হাতে, যার কিসমতে যেখানেই হবে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যার জন্য মানে সৃষ্টি করেছেন, যার জন্য জোড়া সৃষ্টি করেছেন তার সাথেই হবে, এটা হলো কথা। আমরা যত চেষ্টাই করি যার সাথে মানে অন্য কারোর সাথে হওয়ার জন্য, সেটা কিন্তু না, আল্লাহ যেখানে বেঁধে রেখেছেন সেটাতেই হবে। তো ওরা একটু ফুল দিয়ে একটা রাস্তা রেডি করতেছে, মানে ফুল বিছানো পথে ঢুকবে এরকম আর কি। ভাই বোনের আসলে একটা আবদার। তো আমরা আমার হাজব্যান্ড, আমার বাসুর, ওরা আবার ওখানে খায়নি, মানে একটু ওনাদেরই তো সব কিছু <laughs> দায়িত্ব। তো ওনারা সবাইকে খাওয়াই দাওয়ায় সব কিছু মেনটেন করে আর খাওয়া হয়নি। তো ওনারা এসে খেতে বসেছেন, ওনাদেরকে খাবার দিয়েছি। তো আমি এইদিকে একটু শ্যুট করে নিয়েছি। আসলে এই গত 4-5 দিন আসলে অনেক ব্যস্ততায় কেটেছে। তো যতটুকু সামান্য সামান্য আমি শ্যুট করে নিয়েছি। তো সব কিছু আসলে শ্যুট করা সম্ভব হয়নি, কারণ একদমই আমাদের পার্সোনাল একটা প্রোগ্রাম। তো এই প্রোগ্রামের আসলে আমি অল্প একটু আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো আপনাদের ভালো লাগবে। তো ওদের গুছানো গোছানো শেষ, এখন আমি একটু শ্যুট করে নিয়েছি। এই যে গেটটা এভাবে নিয়ে গোলাপ এবং রজনীগন্ধা মনে হয় এগুলি আসলে স্টিকগুলো দিয়ে সাজিয়ে নিয়েছে। তো এভাবে ওরা রেডি করে নিয়েছে, এখন বর কনেকে ডাকবে। তো ফেরি লাইট লাগিয়ে নিয়েছে, এটা অন্ধকারে এরকম হচ্ছে। তো ভাই বোনদের একটু আনন্দ ঘরে ঘরে, আসলে এখানে আর অন্য বাইরের কেউ নেই, তো একটু নিজেরাই আসলে একটু সাজিয়ে নিয়েছে। তো এখন সবাই আমরা ডাইনিং টেবিলে বসা, সবাই গল্প গুজব করতেছি, হাসাহাসি করতেছি, আসলে মজা আর কি। নিজেদের ছেলে মেয়েদের আসলে এরকম কিছু হলে তো আসলে আনন্দ লাগে আমাদের কাছে। তো আমরা সবাই হ্যাঁ, একটু উপভোগ করতেছি, আনন্দ করতেছি। বাসর ঘরে দেওয়ার জন্য এখন দুই পক্ষ হচ্ছে, ছেলের পক্ষের এখন কেউ নেই, কারণ ওটা আসলে ওর বয়সী কেউ নেই, তো যার কারণে ছেলে একা। এখন আমরা দুই ভাগ করতেছি, ছেলের পক্ষে মানে রুমে ঢুকার জন্য ওরা যে ফিতে ধরবে, তো সেইখানে ছেলের পক্ষে কে থাকবে যেন ছেলেকে বাঁচায় নিতে পারে, আর ফিতে ধরার লোক তো অনেক আছে, তো এই জন্য এখন বরের শালিকে দিয়েছি বরের পক্ষে, দুই শালিকে, তো ওরা ওর দুলাভাইয়ের পক্ষে থাকবে আর ওরা ইয়ে ধরবে। আমরা মুরব্বীরা এরকম প্ল্যান করে দিচ্ছি, সব দুষ্টামি করতেছি আসলে। তো এইভাবে করে এখন ওরা রুমে ঢুকাবে, মানে রুম যে সাজিয়েছে ওরা এর জন্য একটু এটার বিনিময় নেবে ওদের। আবার মুত্তাকি বললো ওর যে রুম ভাড়া দিচ্ছে রাতের জন্য সেটার ইয়ে নেবে, <laughs> খরচ নেবে। যাই হোক, দুষ্টামি করা আর কি। তো ওরা সব কিছু রেডি, এখন ডাক দিবে। এদিক দিয়ে খাবারও শেষ, আমার বাসুররা সহ ওনারা খেয়ে নিয়েছে। আর হচ্ছে এই যে আমার মেজো ভাসুর উনি, আর যা এটা মেজো জন, আর ওই চেয়ারে যিনি বসে আছেন বড়জন। তো আমরা এই তিন যাই আমাদের আর ননদ কেউ নেই, একজন ছিল এই যে এই ভাগিনাটার মা ছিল আর কি, ননস আমার। তো উনি মারা গেছেন অনেক বছর আগে, ওরা ছোট থাকতেই। তো আমার শাশুড়ি বা আমার হাজব্যান্ডেরাই ওরাই আসলে ওদেরকে আমার শ্বশুর শাশুড়ি লালন পালন করে বড় করে দিচ্ছে। তো এখন দুজনকে বিয়ে করিয়েছে। তো এই তো এখন কনেকে আনতেছে, হ্যাঁ কনের বোনে। তো ওদেরকে ওই দিক থেকে ড্রয়িং রুম থেকে রুমে নিয়ে যাচ্ছে।
Burning bridges to the ground. So take away what's left of me.
তো ফুলের শুভেচ্ছা জানিয়ে ভাই দুলাভাইকে, মানে দুলাভাই আফুকে, হ্যাঁ ওরা রিসিভ করে নিয়ে যাচ্ছে। তো একদমই পার্সোনাল একটা পারিবারিক অনুষ্ঠান আসলে, যদিও একবার ভেবেছি শেয়ার করব না, তারপরে আমি যতটুকু চেষ্টা করতেছি যেন সবার পর্দা মেনটেন হয় সেভাবে শেয়ার করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করুন। আর আপনাদের ভালো লাগতেছে কিনা আসলে জানি না, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন আমার ডিআইওয়াই ব্লগ আপনাদের অনেক ভালো লাগে। তো আসলে সবসময় ডিআইওয়াই ব্লগ দেওয়া সম্ভব না, সেজন্য আমি মাঝে মধ্যে দিব ইনশাল্লাহ। তো ওরা রুমে ঢুকতেছে।
तुझसे दूर क्यों जाऊंगा, तेरे पास मैं आऊंगा, मैं भी तेरा दीवाना हूँ, तू रुसेगी मनाऊंगा। तुझसे दूर क्यों जाऊंगा, तेरे पास मैं आऊंगा, मैं भी तेरा दीवाना हूँ, तू रुसेगी मनाऊंगा। तेरी मेरी कहानी नई बन गई, मैं तेरा हो गया तू मेरी बन गई। चाहता दे मोहल्ले च तैनू ले जा, हो ले जा, हो ले जा, हो ले जा, ले जा, ले जा, हो ले जा, ले जा नी दुनिया दी सैर ते ओ गोरी तैनू नाल ले जा।
তো এখন মুনতাসির আসলে সারা বিকেল বসে বসে ওর আপুদের জন্য একটা welcome card বানিয়েছে। খুব সুন্দর করে welcome card বানিয়েছে। খুললে একটা ছেলে একটা মেয়ে একজন একজনের সামনের দিকে তাকিয়ে বসে আছে, আর welcome লিখে একটা খুব সুন্দর আর্ট করেছে। তো ওইটা ওদেরকে গিফট দিয়েছে। তো সারাদিন আমরা আমাদের কাজে ব্যস্ত ছিলাম, ও কার্ড বানানোর কাজে ব্যস্ত ছিল। তো এখন হচ্ছে সকালবেলা, মানে সকালের প্রস্তুতি রান্নার দুপুর পরের দিন সকালবেলায় আসলে নাস্তা বানিয়েছি অনেক কিছু, পরোটা, খিচুড়ি, গরুর মাংস, ডিম, তারপরে ভাজি, মিক্স সবজি ভাজি, এগুলো দিয়ে নাস্তা করা শেষ, চা খাওয়া শেষ। এখন রান্না বান্না করতেছি। তো আমি রোস্ট করব, চিংড়ি মাছ ভেজে নিয়েছি, একটু কবুতরের মাংস রান্না করব, ডিম, তারপরে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝোল, তারপরে গরুর মাংস আগের দিনে রান্না করে রেখেছি, সেগুলো বক্সে রান্না আছে, এগুলো ভেজে নিব। এইসব আজকে দুপুরে জামাইয়ের প্রথম দুপুরের খাবার, তো সেই হিসেবে এগুলো রেডি করতেছি। তো রোস্ট করতেছি, আর এপাশে আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছি, সেই তেলে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু ভেজে চিংড়ি মাছগুলোকে ভুনা করে নিচ্ছি। তো এইসব নিয়ে দুপুর মানে পরের দিন আর কি, হ্যাঁ খুবই ব্যস্ত ছিলাম, রান্না বান্না, মেহমানদারি করা, নতুন জামাইয়ের খেজমত, তারপর বাসুর, হ্যাঁ বাসুরদের ছেলে মেয়ে, জায়েরা সবাই, মানে আমরা তিন ফ্যামিলি একসাথে হতে পেরেছি একটা অনুষ্ঠানের মাধ্যমে, আসলে একসাথে হওয়া আর কি। তো এরকম হয় না মাঝে মধ্যে অনুষ্ঠান ছাড়া আসলে এরকম একসাথে কেউ আসে কেউ যায়, এরকমই হয় বিশেষ করে। তো একসাথে হতে পেরে আসলে আমরা খুব মজা করেছি। আমরা তিন যা একসাথে হলে আসলে শুধু গল্প গুজব, আনন্দ, হাসি ঠাট্টা এইসব সারাক্ষণই চলে। তো এর মাঝে আবার আল্লাহকেও স্মরণে রাখি, কিন্তু আমরা নামাজ পড়া, আমাদের মেয়ে ছেলেরাও সবাই জামাত, মানে ছেলেরা জামাত করতেছে, তারপরে মেয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে।
এইসব মিলিয়ে আসলে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ আমাদের ঘরে থাকে। আর হচ্ছে আমার ভাসুরদেরও ইসলামের বিধানের ভিতর থেকে যতটুকু আনন্দ করা যায় করবে, কিন্তু বিধানের বাইরে যাওয়া যাবে না, এরকম আর কি, খুব কঠোর। তো আমি রোস্টের ভিতরে একটু মানে বাদাম পেস্ট করে রেখেছি, বাদাম আর হচ্ছে পেঁয়াজ একসাথে পেস্ট করে আমি ডিপে রেখে দিয়েছি। তো এখন ব্যস্ততার ভিতরে কাজে লেগে গিয়েছে। তো এরকম মাঝে মধ্যে আসলে অতিরিক্ত কিছু করে রাখলে কিন্তু ঝটপট হ্যাঁ অন্য সময় মানে ইউজ করা যায়। তো আমি আরও কিছু পেঁয়াজ পেস্ট করে এটাতে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এক কাপ, আমি এখানে এক কাপের চেয়ে বেশি হবে, 1.5 কাপের মতো টক দইকে ভালো করে ফিটে মিক্স করে তারপরে দিয়ে দিচ্ছি। তো এগুলোকে ভালো করে ভুনে তারপরে রান্নাটা করব। তো আমি রোস্টটা আসলে আরেকদিন আরেকটা ইয়েতে আমার ব্লগে শেয়ার করেছি, সেজন্য আজকে আসলে ব্যস্ততার ভিতর ফুল রেসিপিটা আমি শেয়ার করছি না, কারণ অনেক ব্যস্ত। তো এই ব্যস্ততার মাঝে আসলে কি রান্না করছি সেটাই আসলে দেখাচ্ছি। তো এই রোস্টের রেসিপিটা চাইলে আপনারা চেক করে নিতে পারেন, আমি আই বাটনে দিয়ে দিব। আর হ্যাঁ, যারা আমার ভিডিও এখনও দেখে লাইক দেননি, একটু ছোট্ট লাইক দিয়ে দিবেন যদি হ্যাঁ আপনাদের ভালো লাগে আর কি। তা আমি এখন একটু পানি দিয়ে মানে দই, তারপরে পেঁয়াজ, এগুলো সব কিছু সহ একসাথে পানি দিয়ে ভালো করে কষানোতে দিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমার চিংড়ি মাছটা হয়ে এসছে, আমি ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। এরপরে আমি আরেকটা বসাবো মাছটা নামিয়ে আর কি। তো অনেক বেশি আসলে জমজমাট দিনগুলি যাচ্ছে, আসলে সুখের দিন বা ভালো দিন বেশিক্ষণ থাকে না। হ্যাঁ, খুবই আনন্দ লাগতেছিল, সবাই মিলে আনন্দ। আবার আমার বাসুরের মেয়ে বড়জনও ও আছে, মানে ওর বাচ্চারা সহ আমরা সবাই খুবই ভালো লাগতেছে আসলে, নাতিন তারপরে মেয়েরা ছেলেরা একসাথে হতে পেরে আর কি। তো আমি ধনিয়া পাতা দিয়ে এখন চিংড়ি মাছটাও নামিয়ে নিচ্ছি। তো আসলে আজকের ক্যামেরার কোয়ালিটিটা ভালো নেই, আমি আসলে ক্যামেরা যে গোলা হয়ে আছে আমি খেয়ালই করিনি, আমি তো আসলে ব্যস্ততার ভিতরে জাস্ট ক্যামেরাটাকে অন করে নিয়েছি। তো এখন এডিট করতে গিয়ে দেখতেছি আসলে ক্যামেরার কোয়ালিটিটা আসলে ভালো হয়নি।
Sorry.
Sorry.
এটা ধরে খেলতে দেখতেছিলে।
Sorry.
No problem. ওকে, ঠিক আছে। রাখি দাও, রাখি দাও।
That was okay. If you do Accident, then you have to say sorry.
Yes, now you have to be careful.
Okay.
তো নাতনি নোহা এসে আমাকে <laughs> সরি বলতেছে, ও কি যেন ফেলে দিয়েছে, তো সেজন্য সরি বলে গেছে। তো ওকে সান্ত্বনা দিলাম, এই আর কি রান্নাবান্না করতেছি। তো সব মিলিয়ে দিনটা ভালো যাচ্ছে, যদিও ক্যামেরার কোয়ালিটিটা ভালো হয়নি, সেজন্য আসলে আমার নিজের কাছেই মনটা খারাপ লাগতেছে। তো এখন আমি আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি, এখান দিয়ে ঝোলটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি বসাবো মাছটা, মানে ইলিশ মাছের ঝোল রান্না করব, সেটা আজকে আপনাদের জন্য শেয়ার করছি। ইলিশ মাছের ঝোল আমরা যেভাবে, আমার আম্মা যেভাবে রান্না করে আর কি। তো এখান থেকে আমি কয়েক পিস উঠিয়ে নিব, সেইটা হচ্ছে ইয়ের জন্য একটু শুকনো ভাজি করব সেজন্য। আর এটা অনেক বড়, প্রায় 2-2.5 কেজির মতো একটা ইলিশ মাছ। তো এটাতে এখন আমি কয়েক পিস উঠিয়ে নিয়েছি, এগুলো শুকনো ভাজি করবো। আর বাকিগুলোতে টমেটো দিচ্ছি একটা দেড়টার মতো, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1-1.5 কাপের মতো আর কি। আর রসুন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ থেকে একটু বেশি দিয়েছি, কাঁচামরিচ, লবণ। আর আমি এখানে সরিষার তেলও একটু দিয়েছি প্রথমেই। মরিচটা একটু বেশি দিচ্ছি, একটু মাছের ঝাল ঝাল খেতে ভালো লাগে ইলিশ মাছে বিশেষ করে। আর হচ্ছে একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদটা আসলে যদিও বেশি হয়ে দিয়ে দিয়েছি, আসলে একটু অমনোযোগী হয়ে দিতে যায়, তো পরে আমি একটু ফুলকপি ভিতরে দিয়ে দিব এক পাশে। তো এই যে আমার মোটামুটি একটু বলক এসে গেছে, আমি এগুলোকে একটু হালকা হাতে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটুখানি পানি দিয়ে সব কিছু কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি কষানো হয়ে গিয়েছে, আমি আর পানি দিইনি। মাছ থেকে যে পানি বেরিয়েছিল সেই পানি মোটামুটি কষিয়ে তো তারপর কষানোর পরে আরও 1 কাপ পানি দিয়ে এগুলোকে রান্না করে নিচ্ছি। আর ওই দিক দিয়ে আমার রোস্টটা যে মশলাগুলি ছিল সেগুলোকে ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। তো এটাও মোটামুটি হয়ে এসেছে, বেরেস্তা দিয়ে ভালো করে রান্না করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি ফুলকপি দিয়েছি পাশে, দেখতে পেরেছেন মাছটা রান্না হয়েছে, নামিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে এখন রান্না করতেছি কবুতরের মাংস। তো কবুতরের মাংসটাতে আমি পরে তেলের ভাগাড় দিব, এখন অল্প একটু তেল দিয়ে এই কড়াইতে, ছোটো একটা কড়াইতে রান্না করে নিচ্ছি আসলে। তো আসলে পরিষ্কার তো আমি জানেনই, আপনারা যারা আমার নিয়মিত ফলোয়ার্স তো তারা জানেন যে আমি আসলে রান্না বান্না করতে করতে অনেক কাজ করি, আর পরিষ্কার না থাকলে আমার ভালো লাগে না। আমি সবসময় পরিষ্কারটা করে তারপরে রান্নাগুলো করি। তো রান্না করতে তো অনেক এটা সেটা পড়ে, তো সাথে সাথে মুছে নিই, সাথে সাথে করে নিই। তো এত রান্নার মাঝেও, এত মানুষের মাঝেও কিন্তু আমার ঘরটা কিন্তু অগুছানো নেই বা রান্নাঘরটা অপরিষ্কার নেই। আমি এসে সারাক্ষণই মুছে পরিষ্কার করে করার মানে রাখার চেষ্টা করি, এটা আমার নিজের ভালো লাগা থেকে আর কি। যাই হোক, আমি ভালো মানে কবুতরের মাংসটার যে মশলাপাতি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে এখন মাংসটা দিয়ে দিচ্ছি। তো এইখানে আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর রান্না মোটামুটি সবগুলো শেষ, শুধু কবুতরের মাংস রান্না আর হলো পোলাও রান্নাটা বাকি আছে। ভাতও রান্না করে নিয়েছি সকালে, মানে আরও আগে প্রথমে ভাতটা রান্না করে নিয়েছি। কেউ চাইলে আমার ভাসুররা হয়তো ভাত খেতে চাইবে সেজন্য। তো এই যে কবুতর মাংস হচ্ছে, মোটামুটি সব রান্না শেষ। এখন সবাইকে টেবিলে দিয়ে দিয়েছি। আসলে সব কিছু দেখানো বা লাস্ট পর্যন্ত রান্না দেখানো আর সম্ভব হয়নি, আর ভিডিওটা তো অনেক লং হয়ে যাচ্ছে। তো সবাই খেতে বসেছে, সবার জন্য ভাত বেড়ে দিয়েছি, সবাই খাচ্ছে। আর আমাদের নতুন জড়ির জন্য সবার কাছে দোয়া চাই, ওরা যেন সুখী হতে পারে। আমাদের সামিহা, ওর বিয়ে হয়েছে, এই খুব ভালো একটা ছেলে, আল্লাহর রহমতে নামাজি, দেখতে অনেক ভদ্র। আল্লাহর রহমতে আল্লাহ যদি ওদেরকে সুখী করে, এটাই আমাদের আসলে চাওয়া পাওয়া। মা বাবা অনেক কষ্ট করে লালন পালন করে, পড়ালেখা করায়, তো এটার মাঝে যদি বিয়েটা ভালো হয়, সব মা বাবাদের এটাই হলো আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া। তো আল্লাহ যেভাবে জোড়া বেঁধেছেন সেভাবে হয়েছে, তো বাকি জীবনটা যেন সুখী হতে পারে এই দোয়া চেয়ে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।